কিছু কিছু কুলাঙ্গার বাইর হইছে মুসলমানের সন্তান নাম দিয়া, আবার হিন্দু আছে কিছু, এগুলো আমাদের নবীজিকে গালি দেয়। কত বড় সাহস! আমার নিজের বাবাকে গালি দিলে আমার সহ্য হয় না, আমার মাকে গালি দিলে আমার সহ্য হয় না। হ্যাঁ, আমার ভিতরে সাথে সাথে তার রিয়াকশন চলে আসে, কিন্তু নবীর মহব্বতে আমার রিয়াকশন আসে না। কয় মোল্লারা জঙ্গি, মোল্লারা এই করে সেই করে। আরে এই সেই করবো না, যে নবীকে আমি জান জীবন সব কিছু দিয়া মহব্বত করি, সেই নবীর জন্য আমার জীবনের কোনো মূল্যই নাই। মূল্য আছে এই জীবন থেকে কি লাভ? হ্যাঁ, এই জীবন থেকে কি লাভ? যেই জীবন, হ্যাঁ, নবীজির গালি, হ্যাঁ, নবীজির গালি শুনতে হয়, নবীজিকে গালি দেয় তারা, নবীজিকে নিয়ে কটূক্তি করে, এমন এমন মন্দ ভাষায় কটূক্তি করে, বলার বাহিরে। এগুলা যদি দেখেন মাথা গরম হয়ে যায়, বলার মতন। এজন্য আমাদের ঈমান রক্ষা করতে হবে, আমাদের সন্তান সন্তানাদির ঈমান রক্ষা করতে হবে, নবীজিকে সবচেয়ে বেশি মহব্বত করতে হবে। রাষ্ট্রীয়ভাবে যদি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হয়, তাহলে তাদের সাথে আমাদের আর কোনো সমস্যা হবে না, তারা তাদের ইবাদত করুক। হিন্দুরা যেভাবে তাদের উপাসনা করে, খ্রিস্টানরা যেভাবে তাদের উপাসনা করে, আমরা তাদের বাধা দেই না। তেমনি ভাবে কাফেররা, কাদিয়ানি কাফের, তারা তাদের ইবাদত করে, কোনো সমস্যা নাই, কিন্তু রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিতে হবে তারা মুসলমান দাবি কইরা তারা কি করবে, ইবাদত বন্দি করবে, এটা হতে পারে না। কোন মুসলমান এটা মাইনে নিতে পারে না। এখন আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। আপনারা 10 ভাই আছেন, এক বাপের ঘরে 10 ভাই আছেন। 10 ভাই থাকার পরে বাবা ইন্তেকাল করছে, করার কিছুদিন পরে একজন ব্যক্তি আসছে, আইসা দাবি করতেছে, উনি আমার বাপ লাগে, হ্যাঁ তোমাদের বাপ লাগে না, উনার জায়গা সম্পদ যা আছে সব আমার নামে লিখে দিতে হইব। হ্যাঁ, 10টা ছেলে যে আছে তারা কি মাইনে নিব? মাইনে নিব নি? প্রয়োজন হলে তাকে হত্যা করবে, জবাই করবে, তারপরে তারা মাইনে নিবে না। ঠিক তেমনি ভাবে আমাদের নবী, আমাদের শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ধর্ম ইসলাম, আমাদের আল্লাহ এক, এই কথা যে বিশ্বাস করবে না, কিন্তু সে দাবি করবে মুসলমান, তারও দুনিয়ার মধ্যে থাকতে হলে থাকার কোনো অধিকার নাই। সে যদি থাকতে হয় কাফের হিসাবে থাকবে, মুশরিক হিসাবে থাকবে, বেঈমান হিসাবে থাকবে, মুসলিম পরিচয়ে সে থাকতে পারবে না। সে খানায়ে কাবার মধ্যে যখন যায় তখন সময় আল্লাহ তাআলা, হ্যাঁ, আল্লাহ তাআলা এই জন্য কি ধরবেন না আমাদেরকে? পাকিস্তানের মধ্যে ছোট একটা বাচ্চা, সে মিছিল দিছে কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের, তাকে শহীদ করা হয়েছে। হওয়ার পরে পাকিস্তান রাষ্ট্রের মধ্যে বিল পাস হয়েছে, যদি পাকিস্তানের ভিতরে কোনো কাদিয়ানি থাকতে হয়, যে পাকিস্তান থেকে কাদিয়ানি শুরু হয়েছে, হ্যাঁ, কাদিয়ানির জন্মকর্ম সব পাকিস্তান, হ্যাঁ, সেই জায়গার মধ্যে, হ্যাঁ, ওই ছোট বাচ্চা যখন শহীদ হয়েছে, শহীদের বিনিময় এই পাকিস্তান রাষ্ট্রের মধ্যে ঘোষণা হয়েছে, পাকিস্তানের মধ্যে যদি কেউ থাকতে চায় কাদিয়ানি, তাহলে কাফের পরিচয় থাকতে পারবে, মুসলমান পরিচয়ে তাদের থাকার কোনো অধিকার নাই।
কিন্তু বাংলাদেশের মধ্যে কাদিয়ানির জন্ম না, কর্ম না, বর্তমানে তারা আসছে, আইসা দখল করছে, করার পরে তাদের এত শক্তি, এত পাওয়ার হয়েছে, তারা আমাদের মুসলমানদেরকে তাদের বিরুদ্ধে কোনো কিছু বললে, তাদেরকে কাফের ঘোষণা করার জন্য বললে তখন মুসলমানদের উপর আক্রমণ করে। পঞ্চগড়ে 1-2 বছর আগে স্বৈরাচার সরকারের আমলে কয়েকজন ভাইকে শহীদ করা হয়েছে। হ্যাঁ, এজন্য আলেম ওলামারা, সর্বদলের আলেম, সব আলেম সবাই বিশ্বাস করে আমাদের নবী শেষ নবী। হ্যাঁ, আপনি যে কোনো আকীদার লোক কোন, সমস্ত মানুষ বিশ্বাস করে, সাধারণ পাবলিক সবাই জানে আমাদের নবী শেষ নবী, আমাদের নবীর পরে কোনো নবী নাই। সুতরাং তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে বাধা কোথায় সরকারের? হ্যাঁ, এজন্য এই দাবি নিয়ে আগামীকাল 15ই নভেম্বর আলেম ওলামারা সোহরাওয়ার্দী উদ্যানে ডাক দিছে। আমরা যারা পারবো গিয়ে অংশগ্রহণ করব, নবীজিকে এতটুকু বলতে পারবো, তাদেরকে কাফের ঘোষণা করার জন্য আমরা সেই ময়দানে গিয়েছিলাম। আমাদের শক্তি নাই, হ্যাঁ, হাতের মধ্যে অস্ত্র নাই, কোনো কিছু নাই, হ্যাঁ, সুতরাং আমরা আপনার মহব্বতে এতটুকু পর্যন্ত গিয়েছিলাম। হ্যাঁ, আর হতে পারে সবাই যখন সম্মিলিত আওয়াজ দিবেন, আওয়াজ দেওয়ার কারণে ফেসবুকে আমরা গান শেয়ার করি, রিল ভিডিও শেয়ার করি, কিন্তু নবীর মহব্বতে কোনো কিছু নাই। ছেলে মারা গেছে, বাইক অ্যাক্সিডেন্ট কইরা মারা গেছে, কি কইরা মারা গেছে, পরে যে তার ফেসবুক গাইডটা দেখা যায়, ইসলামের নাম গন্ধ তার ফেসবুকের মধ্যে নাই। আছে আমি জিয়ার সৈনিক, আমি মুজিব সৈনিক, আমি এই সেই চুরি করি দৈনিক, চাঁদাবাজি করি দৈনিক, হ্যাঁ, এগুলো আছে, সবকিছু আছে, কিন্তু নবীর মহব্বত একটা স্ট্যাটাস নাই, কোরআনের আয়াত নাই, হাদিস নাই, একজন আলেমের প্রতি মহব্বত নাই। তাহলে এই মহব্বত দিয়ে নবীর সামনে দাঁড়াইবেন কিভাবে? আপনার ফেসবুক খুললে দেখা যায় গানের ভিডিও, হ্যাঁ, রিল ভিডিও, কত রকমের গুনার ভিডিও দেখা যায়। আপনার মরার পরে আপনি এটার সওয়াব পাইবেন না, গুনাহ যাইব কবরে। হ্যাঁ, যারা যারা দেখতেছে মৃত্যুর পরে, মৃত্যুর পরে আপনার গুনাহ হইতেছে। এজন্য আপনার ফেসবুক সব কিছু সাজাইতে হবে। ফেসবুকের আন্দোলনের মাধ্যমে জুলাই আন্দোলন অনেক গরম হয়েছিল, হয়েছে কিনা? হ্যাঁ, ছাত্ররা ফেসবুকের মাধ্যমে অনেক আন্দোলন করছে। হ্যাঁ, এজন্য ফেসবুকের মাধ্যমে আমরা সবাই বলতে হবে কাদিয়ানি কাফের, যত মাধ্যম আছে, আমার যেইভাবে সামর্থ্য আছে সেইভাবে কাদিয়ানিকে কাফের ঘোষণা করার জন্য হ্যাঁ আমরা চেষ্টা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে কাদিয়ানি হ্যাঁ ফিতনা মুক্ত করার তৌফিক দান করুক। তাদেরকে রাষ্ট্রীয়ভাবে যেন হ্যাঁ যারা উপদেষ্টা আছে তারা যেন কাফের ঘোষণা করতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা তাদেরকে দান করুক, সেই বুঝ দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীর পরিপূর্ণ মহব্বত আমাদের অন্তরে দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।